اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते, या इलाहल आलमीन, ये अर्ज़ हो मेरे कबूल, मुस्तजाब हाजात दुआए मुस्तफ़ा के वास्ते। दूर कर ये रंज दिली है सख्त मुझको बेकली, वो शाह सिद्दीक अकबर बासफ़ा के वास्ते। फजल की हाथों से मुझको मेवाए मकसूद कहला, उस उमर फारूक आदिल बेरिया के वास्ते। दो जहां में हज़रत उस्मान के हुसैन, मत खजल कीजिए मुझे वो साहिब हया के वास्ते। बारगाह आली में तेरी है मेरे ये इल्तिजा, हल मुश्किल हो मेरे मुश्किल कुशा। बुलबुले बागे मदीना, कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन्निसा के वास्ते। दे खुशी दिल को मेरे, सर सब्ज़ा कर नखले मुराद, उस हसन हुसैन खस्ता जिक्र साहिब लिवा के वास्ते। हर तरफ से, हर तरफ से फौज गम ने आके घेरा है मुझे, दे पनाह या रब शहीदे करबला के वास्ते। कौन तुझ बिन दाद इस आजिज़ के देवे या खुदा, ज़ूदतर फरियाद रस ज़ैन अल अबा के वास्ते। मैं बहुत हैरान, कर मुझ पर रहम की नज़र, बाकिर व ज़फ़र अली मूसा रिदा के वास्ते। मूसा काज़िम तकी व बानकी व अशकरी और इमाम महदी पीरे हुदा के वास्ते। या इलाही, या इलाही, सब उठा ले दर्दमंद हो का बोझ, गौसुल आज़म माइজভান্ডারী रहनुमा के वास्ते। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ, আজ মহান 29শে আশ্বিন, গাউসুল আজম বিল ওয়ারাসাত কুতবুল আকতাব শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী কিবলা কাবার মহান খুশ রোজ মুবারক। মাওলা, আমরা মহা সৌভাগ্যবান, একই সাথে আমরা বাবা ভান্ডারী কিবলা আলমের এক মহান উত্তরাধিকার, আদরের নাতি, বেলায়েতের বাগানের ফুল, বিশ্ব নিশান শাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার মহান ওরস মুবারক পরবর্তী চাহারুম শরীফ আমরা একই দিনে পেয়েছি।
আমাদের এই অপরিসীম সৌভাগ্যের জন্যে আমরা শুকরিয়া আদায় করছি, আমরা অগণিত শুকরিয়া আদায় করছি। মহান 26শে আশ্বিন থেকে আজকে 29শে আশ্বিন, এই চাহারম শরীফ পর্যন্ত, খসরস মোবারক পর্যন্ত আপনার বান্দারা যেই দ্বীনি কর্মসূচিগুলো নিয়েছে, উদযাপন করেছে, আয়োজন করেছে, মুনিবের কদমে হাজিরি এখতিয়ার করেছে, গোলামের হাজিরি প্রদান করেছে, মুনিবের কদমে হাদিয়া তোহফা নিয়ে আপনার পেয়ারা হাবিবের সুন্নাহকে জাগরিত রেখেছে। এবং এ পর্যন্ত আপনার বান্দারা দুনিয়াকে তরক করে, দুনিয়াকে বিদায় করে দিয়ে দরবারে পাকে অনেক অবস্থান করেছে। আমাদের সকলের হাজিরিকে কবুল করুন, সমস্ত পুণ্য কর্মগুলোকে কবুল করুন, আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন, দরবার পাকের এই গোলামিকে কবুল করুন এবং এই গোলামিকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন। এই গোলামিকে আমাদের দুনিয়া আখেরাতের অফুরন্ত বরকতের ওসিলা বানিয়ে দিন। এই পবিত্র দিনগুলোর বরকত হাসিলের আশায়, নেয়ামত হাসিলের আশায় আপনার বান্দারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন মাওলা। দেশের নানা প্রত্যন্ত অঞ্চল, এমনকি দেশের বাইরে থেকে আপনার বান্দারা দরবারে পাকে ছুটে এসেছে। যারা হাজির থাকতে পারেননি, তারা নিজ নিজ অবস্থান থেকে নিজেদের অন্তরকে দরবারের দিকে ঝুঁকিয়ে দিয়েছে। আপনার এই বান্দাগণ যারা আপনার মহান মাহবুব অলির প্রতি গভীর ভালোবাসায় নিজেদেরকে নিমজ্জিত করে রেখেছে এবং এই ভালোবাসার ভেতরে থেকে জীবন যাপন করে আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টি অর্জনের চেষ্টায় নিজেদেরকে নিয়োজিত রেখেছে, তাদেরকে আপনি কবুল করে নিন। দুনিয়াবি উখরাবি সর্বোত্তম কল্যাণ তাদের জন্য মঞ্জুর করে দিন। বিশেষ করে আজকে এই মহান দিনে মহান 29শে আশ্বিনের সমস্ত ইন্তজামকে কবুল করুন।
এই চাহরম শরীফের সমস্ত ইন্তজামকে কবুল করুন। ফালার ফাতেহার সমস্ত ইন্তজামকে কবুল করুন। এই তবররকাতকে আমাদের জন্যে রুহানি, জিসমানি বিমারির শিফা হিসাবে কবুল করুন। দরবারের গোলামির খেদমতের আঞ্জাম দেওয়ার জন্যে সকলকে জানে মালে তৌফিক আতা করুন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি কেন্দ্রীয় পর্ষদ থেকে শুরু করে শাখা কমিটি এবং নানান পর্যায়ের সংগঠনসমূহ, প্রশাসনের নানান পর্যায়ে ওয়ার্ড থেকে শুরু করে জেলা পর্যন্ত, রাষ্ট্রের নানান পর্যায়ের যে যারা সরকারি প্রশাসন, যারা এই প্রতিষ্ঠান ইন্তেজামে অক্লান্ত পরিশ্রম করেছেন, সহযোগিতা করেছেন, খেদমত করেছেন, সকলের এই খেদমতকে কবুল করে নিন। এই মহান দিনের বারাকাত, নেয়ামত আমাদের জন্য মঞ্জুর করে দিন। এই পবিত্র দিনে আমাদের হাজিরিকে আমাদের গুনাহ মাফের উসিলা বানিয়ে দিন। সকলের পরিবার, পরিজন, সন্তান সন্ততি নিয়ে শান্তিময়, বরকতময় একটি জিন্দেগি সকলকে দান করুন। নানান ধরনের দুনিয়াবি বিপদ আপদ থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। এই বিপদ আপদগুলো আমরা যাতে মোকাবেলা করতে পারি, সেই যোগ্যতা, সক্ষমতা আমাদেরকে দান করুন। এই সমস্ত বিপদ আপদে সবর করার মতো তৌফিক আমাদেরকে দান করুন। যে কোনো বিপদে আমরা যাতে আপনার শুকরগুজার বান্দা হিসেবে নিজেদেরকে খুঁজে পাই, সেই খুশনসিবি দান করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের তরিকার খাদেম হিসাবে, গোলাম হিসাবে কবুল করুন। আমাদের ভেতরে গোলামির খুশবু দান করুন। বিশ্বঅলি শাহনশাহ হক ভান্ডারের গোলামির খুশবু আমাদের ভেতরে দান করুন। وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا مولانا محمد وعلى آله وأصحابه أجمعين بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.